এইমাত্র অপু বিশ্বাস হলুদ রঙের শাড়ি পরে ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইতিমধ্যেই ফটোশুটে হলুদ রঙের শাড়ি পরে। অপু বিশ্বাস এবার হলুদ রঙের শাড়ি পরে ইতিমধ্যেই ফটোশুটে ধরা দিয়ে ভক্তদের মন জয় করে নিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু। অপু বিশ্বাসকে হলুদ রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই নতুন লুকে ফটোশুটে হলুদ রঙের শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।